ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? চলে আসলাম দুপুরে রান্না বান্না নিয়ে। আজ রান্না করছি হচ্ছে গরুর মাংস। এখানে আমি 2.5 কিলো গরুর মাংস নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি হচ্ছে এই যে মশলাগুলো রেডি করে নিয়েছি, লবঙ্গ, গোলমরিচ থেতো করে নিয়েছি, এলাচ, দারচিনি স্টিক্স নিয়েছি, চিলি পাউডার নিয়েছি 1 টেবিল চামচ, ধনিয়া পাউডার, হলুদ পাউডার, তেজপাতা 2টি, স্বাদ মতো লবণ। প্লেটের অবস্থা একদম হাত লেগে সব এলোমেলো হয়ে গিয়েছে। আর নিয়েছি আদা বাটা, রসুন বাটা, পাকা চিলি বাটা। আর এখানে হচ্ছে মাছ বিরান করব আজকে, শিং মাছ। আবার ডাউলের জন্য একটা শুটমরিচ রসুন কেটে নিয়েছি, আস্ত রসুন, কাঁচামরিচ ডালের মধ্যে দিয়ে দেবো। আর হচ্ছে আর একটু মরিচ ছোট করে কিউব করে কেটে নিয়েছি, ওটা হচ্ছে ইয়েতে দেবো, কলার মোচার বড়া বানাবো। আর স্লাইসটা হচ্ছে মাছে দিয়ে দেবো। আর এই পেঁয়াজগুলো হচ্ছে ডালের মধ্যে দিয়ে দেবো। আর এই পেঁয়াজ হচ্ছে মাংসের মধ্যে, সবজির মধ্যে, আর অনেক কিছু রান্না হবে, রুই মাছ ভুনা হবে। এই যে আমি আলু কেটে নিয়েছি একদম চিকন করে মাছ বিরিয়ানির জন্য। আর এ হচ্ছে আমি শিং মাছ এবং রুই মাছ ধুয়ে নিয়েছি, এটা বিরিয়ানি হবে। আর হবে টাকি মাছের ভর্তা, মনেই তো নেই, এটাও রেডি করতে হবে। এখন সবগুলো মশলা হচ্ছে মাংসের মধ্যে দিয়ে দেবো। মশলা দিয়ে দিয়েছি, পেঁয়াজ, মানে যা যা দিতে হয় মাংসের মধ্যে সব দিয়েছি। 1 চামচ পাকা চিলি বাটা দিয়েছি, গলা শুকিয়ে গিয়েছে। আর নামানোর আগে শুধু দিয়ে দেবো ভাজা টিলা, ভাজা হচ্ছে জিরা পাউডার আর হচ্ছে গরম মশলা পাউডার। এখন হচ্ছে মেরিনেট করব, রেখে দিলাম 5 মিনিটের জন্য। তারপর চুলাটা অন করে দেবো। আমি চুলাটা অন করে দিলাম, কড়াই তেল দিয়ে দিলাম, আমাদের চিলি বাটা, আদা রসুন বাটা দিয়ে দিলাম। কষিয়ে নেওয়ার জন্য একটু পানি দিলাম, হালকা একটু ধনিয়া পাউডার আর একটু হলুদ পাউডার দিয়েছি। কম মশলা খাবেন সেই খাবেন, আমার সঙ্গে কোনো রান্নায় খায় না। বাটা দিয়ে দিলাম। আর মাছগুলো কষিয়ে নিয়ে তারপরে একটু জিরা পাউডার দিয়ে নামিয়ে নেব। নিয়ে আমি মাছটা দিয়ে দিলাম, মাছটা কষিয়ে নিচ্ছি। রুই মাছ দিয়ে পাশে হচ্ছে মাংসটা বসিয়ে দিয়েছিলাম, একটু উল্টিয়ে দিতে হবে, পানি দেওয়া হয়নি, পানি হচ্ছে উল্টিয়ে নিয়েছি, হয়ে গেছে। একটু ঝোল দিয়ে দেবো, দিয়ে দিলাম। পাকা মরিচ দেওয়ার কারণে এরকম কালার এসেছে। দিয়ে দিলাম। একটু গরম মশলা দিলাম, তার সময় বেশি নেই, আর একটু কষিয়ে নিয়ে একটু ঝোল দেবো। অনেক অ্যারোমা ছড়াচ্ছে।
এখন হচ্ছে মাংস সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিলাম, 2.5 কিলো, একটু সিদ্ধ হবে এই জন্য বেশি পানি দিয়েছি। আর পাশে হচ্ছে মাছ ভুনা হচ্ছে, কী অবস্থা, ওয়াও হয়ে গিয়েছে। একটু আলা জিরে পাউডার দিয়েছি, আর একটু টক দই উঠলে নামিয়ে নেবো। এখন হচ্ছে মাছের বিরিয়ানি আর টাকি মাছটা দিয়ে দেবো, তারপর ডাউল দিলাম। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়েছি, একটু হলুদ, একটু লবণ দিয়েছি, একটু পানি দিয়েছি। রান্না করবো। পেঁয়াজ দিয়েছি, কাঁচামরিচ স্লাইস দিয়েছি, টালা জিরে পাউডার দিয়ে দিচ্ছি। অনেক পেঁয়াজ কেটেছিলাম, সব শেষ। লবণ স্বাদ মতো আর হলুদ দিয়েছি। মাছের বিরিয়ানি অত ধনিয়া টনিয়া দিতে হয় না। আর একটুখানি তেল দিয়ে দেবো। এখন হচ্ছে মাখিয়ে নিচ্ছি। অনেক চটকে চটকে মাখাতে হবে। আছে মশলা, এখন একটু আলু মাখাবো। দিলাম। দুপুরবেলা মাছের বিরান, ডাল, আলু ভর্তা, শাক হলে অনেক মজা লাগে গরমের দিনে। চেপে চেপে মাখাবেন, মজা হবে, মশলা ঢুকে যাবে। হয়ে গিয়েছে। এখন হচ্ছে মাছটা দিয়ে দেবো। আমি একটু আলু রেখে দিয়েছি, বাঁধাকপি ভাজিতে দেবো। শিং মাছ বিরান বানাচ্ছি। এই তো একটা মাছ হয়ে গিয়েছে, রুই মাছ ভুনা, আর শিং মাছ হবে। পানি দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম, রান্না হবে। চালটা হয়ে গিয়েছে, এখন একটু পানি দিয়ে তুলে দেবো। বানাবো। একটা আলু গ্রেট করে নিয়েছি, কলার মোচা নিয়েছি সিদ্ধ করে, কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ, হলুদ পাউডার দিইনি, গরম মশলা পাউডার, টালা জিরা পাউডার, ধনিয়া পাউডার, আদা রসুন বাটাও দেবো না, লেগে যাবে। আরেকটা ডিম দিয়ে দেবো। এটা হয়ে গিয়েছে। গরম মশলা পাউডার, কালো জিরে পাউডার দিয়ে ঢেকে রাখবো 5 মিনিটের জন্য। হয়ে গিয়েছে, অনেক তেল ভেসে উঠেছে, এখন নামিয়ে নেব। ডাল রান্না করে নিলাম, বাগার দিয়েছি, ঢেকে রান্না করে 2 মিনিট বানাবো। টাকি মাছের ভর্তা বসিয়ে দিয়েছি, কেলা কচুর পাতা দিয়ে, এটা কিন্তু অনেক মজা। আদা ইয়ে দিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, আর একটু জিরা পাউডার, লবণ আর হলুদ আর তেল, সরিষার। বিরিয়ানিটা হয়ে গিয়েছে, অনেক মজা হয়েছে। এই যে একটু পোড়া পোড়া করেছি মাছের বিরিয়ানি। আর এ হচ্ছে টাকি মাছ, চকচক করতেছে। এটা এখন ভর্তা হবে, হয়ে গিয়েছে সিদ্ধ, একদম পোড়া পোড়া করে নিয়েছি ভর্তা করার জন্য। এই হচ্ছে মাংসের ফাইনাল লুক। আমার সানসাইটের নিচে তো টেবিল, এর জন্য একটু অন্ধকার লাগে। এই যে ডাউল, মাছের ভর্তা হয়ে গেল, বেটে নিলাম। অনেক মজা। বড়া বানিয়ে নিচ্ছি গোল গোল করে, কলার মাছের বড়া বানিয়ে নিচ্ছি। একটা খেয়েছি, এত মজা, মানে যে একবার খাবে বারবার খেতে চাবে, কিন্তু উপায় নেই, কারণ কলা পাওয়া যায়, কলার মোচা পাওয়া যায় না। এগুলো ভাজতেই আর মজা হচ্ছে। অনেকে তো মাংস কাবাব, মাছের কোপ্তা, তারপরে মাছের বড়া খেয়েছেন এবং কলার মোচা কাবাব খেয়ে দেখে অনেক মজা। কাবাবগুলো হয়ে গিয়েছে, আমি উঠিয়ে নিয়েছি, অনেক মজা খেতে। আজকে আমার রান্না বান্না মাছ ভুনা করেছি, গরু মাংস রেজালা রান্না করেছি, ডাল ভুনা করেছি সজনা দিয়ে, টাকি মাছের ভর্তা, কাবাব বানিয়েছি কলার মোচা দিয়ে, তারপরে মাছের বিরান পোড়া পোড়া, এটা হচ্ছে শিং মাছ, শসা কেটে নিয়েছি, গরম গরম ভাত, তরমুজ।